কোন কোন এলাকা দেখছেন যেখানে ঈদের নামাজ পড়িয়া দেন মেম্বার সাহেব কি দিবেন দেন চেয়ারম্যান সাবরে কমিশনার সাহেব এমপি সাবরে এর মোড়ে দেখছেন দেখবেন কেন এরা বলে ফকির নাকি কমিশনার বলেন এমপি বলেন মন্ত্রী বলেন চেয়ারম্যান বলেন মেম্বার বলেন এরা কি ফকির নাকি জাগার জন্য ডান হেরা কি ইসলামটা ডুবাইছেন না ডুবাইছে সমাজে ইসলামের কোরআনের কোরআন হাদিস যারা পরে পড়াইসি যায় তাগু উপরে রাখছেন না নিচে নামাইছেন নিচে ভাই কলমা নামাজ এই আমরা ডুবাই দিছি নে বিষয় রাখেই কত আর ব্যাক কাপিসেশন কইরা মানে আপনি যত পড়া নেবেন হন তাবলিগাতুল আলম যদি হন আপনি কোরআন ভরে বুঝবেন চিল্লা লাগাও এর উদ্যতে যেতে পারবেন না যদি জমাতে ইসলামের বড় আলেম হন বুঝবেন কোরআন পরে পরে বুঝবেন জিহাদ করো মরো মারো এটা বুঝবেন এর মধ্যে যদি হেফাজতে ইসলামের আলেম হন ওনার নামটা দিচ্ছে খুব সুন্দর ইসলামের হেফাজত করে ইসলামের যে হেফাজত করেন আপনারা আপনাকে তো পেশ চলে না সমাজের লোকদের গোষ্খর সুদখোর সন্ত্রাসী জবর দখলদার এদের দান দক্ষিণা ছাড়া এদের দান দক্ষিণা ছাড়া আপনাদের পেট চলবে না যতই পাশ করে বেড়া যাবে হাট বাড়ি থেকে মুক্তি বানাইয়া তাহলে কি করে খাবো ভাই হ্যা দেখুন জায়গা আছে যে জায়গায় কাজ করে খাবো না নিচে কাজ করতে পারবো রিক্সা চালাই খাবো পারবো না ওর শিখে নেই যে মাথায় বুজালে ব্যবসা করবো এর তাতে মান সম্মানের ব্যাপার পাগড়িতে পড়াই দিছে ওরা পারবো না যদি বড় কাম দেই চান আপনাকে জস কোডের জস বানাই দিলাম বিচারক পারবো উনি আইনের দ্বারা ধরা কিছু পড়ো না পারবো ওনার ডিমুকুন যাতায় শেষ পর্যন্ত উনি নিজের এই বাইসা লিব যে কি করবা হয় এতিম খানা দাও এতিম খানা আমার টাকা পয়সা সমাজ সাহায্য উঠাও ওগুলি বাক যোগ করে খাও অথবা মসজিদের ইমাম সব যদি পুরান মসজিদ থাকে ওই ইমামের দুর্নাম টুর্নাম করিয়া অনেক খেদাই দিয়ে ধাক্কা দেয় তুমি দেখো অথবা তাও যদি না পারো তো সমাজে প্রভাবশালী আছে কোন এলাকা যাই দেহ তারা যে কো যে আপনি একটা বেস্ত যদি পাইতে চান বেস্তের আপনি কোনো অসুবিধা নাই খালি দুই কানে জায়গা মসজিদের নামে দেন এই মসজিদ যতদিন থাকবো আপনি মরার পর সব খালি যাইতেই থাকবো ব্যক্তি আপনি বেস্তে যাবেন না বেস্তে যাবো কারা এটা বুঝাই ছো যে কোনো রকমের দুই কানে জায়গা নেই মসজিদ বহাবেন বসাইয়া এখানে একটা দান বাক্স দিবেন বই লয়ে পাঠাই দিবেন জায়গায় জায়গায় করা বই বুঝলেন না ছাপাই বল আমরা একবার নদী পাড়ি দিতেছিলাম প্রোগ্রাম করে আসতেছিলাম থেকে ওখানে পদ্মা নদীর ভিতরে খুলিয়া দিয়েছি গাড়ির বাতাস পাস করতে ওখানে একজন আইসি এরম বইলে দেন কি মসজিদের জন্য কোথায় মসজিদ নদীর মাঝখানে মসজিদ কোথায় নদীর মাঝখানে কোথায় কয় হে সিরাজগঞ্জ না কোন জায়গা করবে আমি তাই আপনার গহিনের মানুষ নাই এনেছেন কে তখনই করবেন আইসি আয়সি কি করব দেন তা আমরা তো আশা আসে কেউ পাইছে যে আমরা বুঝছি দিবেন না মরবেন না কবরের ভিতরে নিরানব্বইটা সাবে কামরাইব দিলাম না কইয়া

অনুনয় আছে আনো মানে এটা বনwatt কথা কথা বলতে 99 স্বভাব কইতে কেও কো কোবো বড় এক অজগর কবরের ভিতরে আপনারে এক টরে সুבול গিল্লা খাইবো কথা বলতে যদি দিয়া যান যদি দান দক্ষিণা করেন তাইলে মাপ পেয়ে যাবেন এই সমস্ত কথা কইলা টাকা কালেকশন করে আমার মনে হয় বাংলাদেশে এরকম কোন ওয়াজ নাই যেই ওয়াজের উদ্দেশ্যই হলো টাকা কালেকশন করা হয় মসজিদের জন্য হোক না হয় মাদ্রাসার জন্য হোক বা খানের জন্য হোক এই ছাড়া ওয়াজ নাই এর জন্য আলেমরাও ওই ধাসের ওয়াজ করে কোরআনে থাপ না হাদিসে থাক না কইয়া আপনার কাছে টাকা কালেকশন করা মসজিদ কমিটিরও যদি গাই কি ভাই আপনি এগুলি কি আলেম আনছে কি ওয়াজ করে বাবাই কবের দাও টাকার দাও

পুরান হাদিস পুইয়া যখন এতটুকু দেখে নাই যে বেস্তের মালিক আল্লাহ আমি কেন এক লক্ষ টাকায় দরজা বেশি বেস্তের দরজা এটা যখন দেখে নাই তাহলে উনারে কি আপনারা টানা করবেন না চকুসমান করবেন এখন এক লোক আছে ওই যে কইছে এক লক্ষ টাকা বেস্তের দরজা কিনা লাগবে এক লোক আছে মনে করেন তার ব্যাংকে পাঁচশো কোটি টাকা জমা আছে সে মনে মনে চিন্তা করে এত টাকা কিভাবে যে কামাইছি আর কেউ না জানলে আমি তো জানি আর মনে যা মেরে ওঠে তা হুজুরে যখন এক লক্ষ টাকাই বেস্তের দরজার ব্যস্ত আছে তাইলে এটা রেটটা চিপ রেট ওনার জন্য চিপ রেট আপনাকে দশ বিশ টাকা আর ওনার হলো এক লাখ এক সময় উনি চিপ রেটে পাইয়া হাতড়েছে আর হুজুর খুব খুশি মার হাবা মার হাবা আসতে দেন আসতে দেন কাছে গেছে উনিও এত কোটি কোটি টাকা কামাইছে এই জ্ঞান উনার নাই ব্যস্তের মালিক আল্লাহ আমি কেন এই হুজুরের কাছে এক লক্ষ টাকা দিয়া ব্যস্তির দরজা কিনি এই জ্ঞান যখন নাই উনি যেন এটা দেখে নাই উনারও চোখ কুসমান বলা যাবে না উনি এক কানা তাহলে এক কানায় ব্যবসা আর এক কানায় কিনছে ধর্মের নামে কানার হাট বাজার ডা জমছে